দর্শক বন্ধুরা, কতক্ষণ আগে তো উঠানের আঙিনার থেকে মাছ মারলাম, এখন এই লোভে ইহান আইনা জাল পাচ্ছিলাম, দেখি জালে কি মাছ আসছে, মাছ লাগছে কিনা, মানে দেখি ভাগ্যে কি আছে। বিসমিল্লাহ। এই যে, এই যে, এই যে, চলে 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 মাছ, সেই বড়, সেই বড়, সেই বড় পোড়া মাছ। আরে একটা বালতি আনানো করেছি বাইতে, আমি ব্যাগ লইছি, বোকামি করছি। যাকে একটা পাইলাম। এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া। আরে এই দুইটা জায়গা শেষ লেগেছে তেলাপিয়া মাছ। আসলে এই বৃষ্টির দিনে অনেকে তো মানে কি বলবো, ওই যে সিলেটের লোক তো অনেক কষ্টতে আছে, অনেক বিপদে আছে, আর আমরা এই বৃষ্টি পাই অনেক মজা করতেছি, মানে বৃষ্টির মধ্যে ভিজতেছি, মাছ মারতেছি, মানে অনেকটা আনন্দ লাগতেছে। কিন্তু এই আনন্দটা কিন্তু সিলেটবাসীর জন্য অনেক কষ্টের। আজকে একবার নয়, দুইবার নয়, তিনবার করে হেরার এই যে বন্যা হয়েছে, বন্যাতে অনেক মানুষের হই হতি হচ্ছে, অনেক লোকে অনাহারে আছে। যদি পারেন আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন সিলেটবাসীর জন্য। আর কি বলবো, মানে ওই মাছ, এটা আরেকটা সেরকম, আরে এটা তো বড় বড় ফুটি লাগে, এটা দেন অনেক কালার ফুটি, এই যে অনেক কালার ডিম আছে মনে হইতাছে, ডিম ডিম আছে, সেরকম ডিম। এই যে অনেক অনেক ভালো ডিম, দেয় তুমি আবার যাইবো গাইবে সেই ডিম। এই যে একটা তেলাপিয়া, তেলাপিয়া মাছ পাইলাম, অনেক সুন্দর তেলাপিয়া।
আর লাগছে না মনে হচ্ছে। আর পাইলাম না, শেষ।